পশ্চিম মেদিনীপুর রেল স্টেশনে মানুষ যেখানে চলাফেরা করে, ওই মানুষের যাতায়াতের পায়ের নিচে রেল স্টেশনের ভেতরে বড় বড় আকারে তিনটা পতাকা আঁকা, যে পতাকার উপর পাড়া দিয়ে যেন সবাই যাতায়াত করতে হয়।
পশ্চিম মেদিনীপুর মানুষ যেখানে স্টেশনের ভেতরে বড় বড় আকারে তিনটা, পতাকার উপর পাড়া দিয়ে যেন সবাই যাতায়াত।
একটা পতাকা হচ্ছে ফিলিস্তিনের, পরের পতাকা হচ্ছে পাকিস্তানের, পরের পতাকা হচ্ছে বাংলাদেশের।
একটা পতাকা হচ্ছে পরের পতাকা হচ্ছে, পরের পতাকা হচ্ছে বাংলাদেশ।
সাম্প্রতিক সময়ে আমাদের পার্শ্ববর্তী দেশ, যাদেরকে আমরা প্রতিবেশী মনে করি, এই প্রতিবেশী দেশ ভারত স্মরণকালের সবচেয়ে ভয়াবহ অত্যাচার এবং নির্যাতন তারা মুসলমানদের উপরে চালাচ্ছে।
সাম্প্রতিক সময়ে আমাদের পার্শ্ববর্তী দেশ, যাদেরকে আমরা প্রতিবেশী মনে করি, এই প্রতিবেশী দেশ ভারত স্মরণকালের সবচেয়ে ভয়াবহ অত্যাচার এবং নির্যাতন তারা মুসলমানদের উপরে চালাচ্ছে।
কোথায় কে আক্রমণ করছে?
কোথায় কে আক্রমণ করছে?
দোষ হয়েছে মুসলমানদের।
দোষ হয়েছে মুসলমানদের।
মুসলমানদের উপর আক্রমণ করে এখন গণহারে তারা মুসলমানদেরকে গ্রেফতার করছে, ঘরবাড়ি ছাড়া করছে, মসজিদ ভাঙছে, মাদ্রাসা ভাঙছে, জায়গা জমি দখল করে নিয়ে যাচ্ছে।
মুসলমানদের উপর আক্রমণ করে এখন গণহারে তারা মুসলমানদেরকে গ্রেফতার করছে, ঘর বাড়ি ছাড়া করছে, মসজিদ ভাঙছে, মাদ্রাসা ভাঙছে, জায়গা জমি দখল করে নিয়ে যাচ্ছে।
এরপরে দেখেন ভারতের একটা জায়গা আমি আজকে দেখলাম, পশ্চিম মেদিনীপুর।
এরপরে দেখেন ভারতের একটা জায়গা আমি আজকে দেখলাম, পশ্চিম মেদিনীপুর।
আমি 2019 সালে পশ্চিম মেদিনীপুরে মাহফিলও করেছি, 2-3 বার সেখানে আমি সফর করেছি।
আমি 2019 সালে পশ্চিম মেদিনীপুরে মাহফিলও করেছি, সেখানে আমি সফর করেছি।
পশ্চিম মেদিনীপুর রেল স্টেশনে মানুষ যেখানে চলাফেরা করে, ওই মানুষের যাতায়াতের পায়ের নিচে রেল স্টেশনের ভেতরে বড় বড় আকারে তিনটা পতাকা আঁকা, যে পতাকার উপর পাড়া দিয়ে যেন সবাই যাতায়াত করতে হয়।
পশ্চিম মেদিনীপুর রেল স্টেশনে মানুষ যেখানে চলাফেরা করে, ভেতরে বড় বড় আকারে তিনটা পতাকা আঁকা, পতাকার পাড়া দিয়ে যেন সবাই যাতায়াত করতে হয়।
একটা পতাকা হচ্ছে ফিলিস্তিনের,
একটা পতাকা হচ্ছে ফিলিস্তিনের,
পরের পতাকা হচ্ছে পাকিস্তানের, পরের পতাকা হচ্ছে বাংলাদেশের।
পরের পতাকা হচ্ছে পাকিস্তানের, পরের পতাকা হচ্ছে বাংলাদেশের।
একটা বিষয় একটু বিবেক দিয়ে বুঝেন, এই কাজটা যারা করলো এদের আসলে বিবেক বোধটুকু কি আছে?
একটা বিষয় একটু বিবেক দিয়ে বুঝেন, এই কাজটা যারা করলো এদের আসলে কি আছে?
কথা কয় না, আছে?
কথা আছে?
আচ্ছা, পাকিস্তানের সাথে না হয় তোমার বর্ডার আছে, ঠেলাঠেলি আছে, কাশ্মীর নিয়ে দ্বন্দ্ব আছে, এজন্য তুমি না হয় তার পতাকা পায়ের নিচে ফেললা, এটা না হয় একটা যৌক্তিক কারণ হলো, কিন্তু ফিলিস্তিনের সাথে তোমার কি?
আচ্ছা, পাকিস্তানের সাথে তোমার বর্ডার আছে, ছেলে ছেলে আছে, কাশ্মীর নিয়ে দ্বন্দ্ব আছে, তুমি না হয় তার পতাকা পায়ের নিচে ফেললা, এটা না হয় একটা যৌক্তিক কারণ হলো, ফিলিস্তিনের সাথে তোমার কি?
আরে বাবা, ফিলিস্তিনের সাথে তোমার কি সম্পর্ক বা কি শত্রুতা?
আরে বাবা, ফিলিস্তিনের সাথে তোমার কি সম্পর্ক, কি শত্রুতা?
ফিলিস্তিন পৃথিবীর এক প্রান্তে আর ভারত পৃথিবীর আরেক প্রান্তে, কিন্তু ফিলিস্তিনের সাথে তার কি শত্রুতা?
এক প্রান্তে আর ভারত পৃথিবীর আরেক প্রান্তে। ফিলিস্তিনের সাথে তার কি শত্রুতা?
তার পতাকাটাও পায়ের নিচে দিচ্ছে।
পতাকাটা পায়ের নিচে দিচ্ছে।
আচ্ছা, বাংলাদেশ তো তোমার সাথে ভাই কোনো যুদ্ধেও জড়ায় নাই, কোনো আক্রমণ করে নাই, কিছুই করে নাই, তো আমাদের সাথে কি শত্রুতা?
আচ্ছা, বাংলাদেশ তো তোমার সাথে যুদ্ধেও জড়ায় নাই, কোনো আক্রমণ করে নাই, কিছুই করে নাই, আমাদের সাথে কি শত্রুতা?
আমাদের পতাকাটাকেও পায়ের নিচে দেয়া লাগবে?
আমাদের পতাকাটাকে পায়ের নিচে দেয়া লাগবে,
আমাদের পতাকাটাকেও কেন তোমাদের পায়ের নিচে তুলে ধরা লাগবে?
আমাদের তোমাদের পায়ের নিচে তুলে ধরা লাগবে।
শত্রুতা তোমার পাকিস্তানের সাথে, তুমি বাংলাদেশের পতাকাটাও পায়ের নিচে দিলা, ফিলিস্তিনের পতাকাটাও পায়ের নিচে দিলা।
শত্রুতা তোমার পাকিস্তানের সাথে, তুমি বাংলাদেশের পতাকাটা পায়ের নিচে দিলা, ফিলিস্তিনের পতাকাটা পায়ের নিচে দিলা।
তার মানে হচ্ছে এই মানুষগুলোর মূলত বিবেকবোধ, মনুষ্যত্ব কিচ্ছু নাই।
মানে হচ্ছে এই মানুষগুলোর বিবেক মনুষ্যত্ব কিচ্ছু নাই।
যদি অন্তত বিবেকবোধটুকুও থাকতো, বাংলাদেশ এবং পাকিস্তান না হয় তোমার বর্ডারে, আমাদের সাথে না হয় কথা কাটাকাটি হয়, ফিলিস্তিনের সাথে তো তোমার জীবনের 14 গোষ্ঠীর দেখাও হয় না, তার পতাকাটাও কেন তোমার পায়ের নিচে?
যদি অন্তত থাকতো বাংলাদেশ এবং পাকিস্তান হয় তোমার বর্ডারে, আমাদের সাথে কথা কাটাকাটি হয়, ফিলিস্তিনের সাথে তো তোমার জীবনে দেখাও হয় না, তার পতাকাটা কেন তোমার পায়ের নিচে?
তার মানে মুসলমান যারাই হবে ভারতের অ্যালার্জি তাদেরকে নিয়েই।
তার মানে মুসলমান যারাই হবে ভারতের অ্যালার্জি তাদেরকে নিয়ে।
এদেরকে নিয়ে তার অ্যালার্জি।
এদেরকে নিয়ে তারা
অবাক হয়ে গেলাম, পাগল ছাগল নাকি?
অবাক হয়ে গেলাম, পাগল ছাগল তার কি অবস্থা?
ফিলিস্তিনের সাথে তার কি অবস্থা? শত্রুতাও নাই, বন্ধুত্ব নেই, কিন্তু এর পতাকা সে পায়ের নিচে ফেলায় রাখছে।
শত্রুতাও নাই, বন্ধু, পায়ের নিচে ফেলায় রাখছে।
এজন্য আল্লাহ বলছেন কিছু মানুষ থাকবে যাদের মনুষ্যত্ব নাই, বিবেক বোধ নাই, যাদের কানে চোখে অন্তরে আমি আল্লাহ তাআলা জাহান্নামের আগুনের পর্দা টেনে দিয়েছি, ওই মানুষ দুনিয়াতে আর কোনোদিন ভালো কিছু দেখতে পারবে না।
এজন্য আল্লাহ বলছেন কিছু মানুষ থাকবে যাদের মনুষ্যত্ব নাই, বোধ নাই, তাদের কানে চোখে অন্তরে আমি আল্লাহ তাআলা জাহান্নামের আগুনের পর্দা টেনে দিয়েছি, ওই মানুষ দুনিয়াতে আর কোনোদিন ভালো কিছু দেখতে পারবে না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন
মক্কার পাশে বসেছিলেন।
মক্কার পাশে বসেছিলেন।
এমন সময় আবু জাহাল আল্লাহর হাবিবকে আক্রমণের জন্য, মারার জন্য রাসূলকে খুঁজতেছিলেন।
এমন সময় আবু জাহাল আল্লাহর হাবিবকে আক্রমণের জন্য, মারার জন্য রাসূলকে খুঁজতেছিলেন।
খুঁজতে খুঁজতে একেবারে রাসূলের সামনে চলে আসলেন।
একেবারে রাসূলের সামনে চলে আসলেন।
আল্লাহর হাবিব যখন দেখলেন আবু জাহাল হাতে লাঠি নিয়ে রাসূলকে মারার জন্য সামনাসামনি চলে এসেছে,
আল্লাহর হাবিব যখন দেখলেন হাতে লাঠি নিয়ে রাসূলকে মারার জন্য সামনাসামনি চলে এসেছে,
সাথে সাথে সূরা ইয়াসিন রাসূল পাঠ করা শুরু করলেন।
সাথে সাথে সূরা ইয়াসিন রাসূল পাঠ করা শুরু করলেন।
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম
ইয়াসিন মিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম।
মুস্তাকিম। পাঠ করতে করতে এই যে আয়াত যেখানে আল্লাহ বললেন ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন।
পাঠ করতে করতে এই আয়াত যেখানে আল্লাহ বললেন ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন।
কাফেরদের চোখে কানে অন্তরে আমি আল্লাহ পর্দা ফেলে দিয়েছি, তারা আর ভালো কিছু দেখতে পারে না, সত্যকে দেখার মতো ক্ষমতা তাদের নাই।
কাফেরদের চোখে কানে অন্তরে আমি আল্লাহ পর্দা ফেলে দিয়েছি, তারা আর ভালো কিছু দেখতে পারে না, সত্যকে দেখার মতো ক্ষমতা তাদের নাই।
এই আয়াতটা পড়লেন, এরপরে রাসূল দাঁড়িয়ে রইলেন।
এই আয়াতটা পড়লেন, রাসূল দাঁড়িয়ে রইলেন।
আবু জাহাল, আবু লাহাব রাসূলের চারপাশ দিয়ে ঘুরছে রাসূলকে মারার জন্য।
আবু জাহাল, আবু লাহাব রাসূলের চারপাশ দিয়ে ঘুরছে রাসূলকে মারার জন্য।
আবু বকরকে জিজ্ঞেস করছে, আবু বকর আইনা সাহেবক, তোমার সাথে মুহাম্মদ কোথায়?
আবু বকরকে জিজ্ঞেস করছে, আবু বকর আইনা সাহেব, তোমার সাথে মুহাম্মদ কোথায়?
তারে যদি আমি পাই এইভাবে মারবো, সেইভাবে মারবো, আজকে তাকে ছাড়বো না।
তারে যদি আমি পাই এইভাবে মারবো সেইভাবে মারবো, আজকে তাকে ছাড়বো না।
আবু বকর বলে, উনি কোথায় আবার কি, উনি তো আমার পাশেই দাঁড়ায় আছে।
আবু বকর বলে, কোথায় আবার কি, উনি পাশেই দাঁড়ায় আছে।
অথচ আবু লাহাব রাসূলকে দেখতে পায় না, কাফেরেরা রাসূলকে দেখতে পায় না, দুনিয়ার সবাই দেখে, আবু লাহাব দেখে না।
অথচ আবু লাহাব রাসূলকে দেখতে পায় না, রাসূলকে দেখতে পায় না, দুনিয়ার সবাই দেখে, আবু লাহাব দেখে না।
আবু লাহাব খালি খোঁজে, কই কই, আমি তো দেখি না, তুমি আবার দেখো কিভাবে?
আবু লাহাব খালি খুঁজে, আমি তো দেখি না, তুমি আবার দেখো কিভাবে।
এভাবে করে আবু লাহাব যখন চলে গেল, আবু বকর সিদ্দিক রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি দেখলাম এটা বুঝলাম না।
এভাবে করে আবু লাহাব যখন চলে গেল, আবু বকর সিদ্দিক রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি দেখলাম এটা বুঝলাম না।
আবু লাহাব এসেছে আপনারে খুঁজতেছে, আপনার সামনে দাঁড়ায় দেখি আপনারে খুঁজে দেখে না।
আবু লাহাব এসেছে আপনাকে খুঁজতেছে, আপনার সামনে দাঁড়ায় আপনারে খুঁজে দেখে না।
আল্লাহর হাবিব বললেন, শোনো, আমার আল্লাহ বলেছেন, ইযা ক্বারাতাল কুরআন জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা।
আল্লাহর হাবিব বললেন, বলেছেন, ইযা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবান মাসতুরা।
কোন মুমিন যদি বিপদে পড়ে কোরআনে কারীম তেলাওয়াত করে, ওই মুমিনের মাঝে আর কাফেরের মাঝে আমি আল্লাহ তাআলা একটা পর্দা ফেলে দেই।
যদি বিপদে পড়ে কোরআনে কারীম তেলাওয়াত করে, ওই মুমিনের মাঝে আর কাফেরের মাঝে আমি আল্লাহ তাআলা একটা পর্দা ফেলে দেয়।
আমি সূরার এই আয়াতটা তেলাওয়াত করলাম, আল্লাহ তাআলা আবু লাহাবের মাঝে আর আমার মাঝে একটা পর্দা ফেলে দিয়েছে, সুবহানাল্লাহ।
আমি সূরার এই আয়াতটা তেলাওয়াত করলাম, আল্লাহ তাআলা সুবহানাল্লাহ।
এরপরে 10 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াসাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন।
10 নম্বর আয়াতে আল্লাহ বলছেন,
ও নবী, কিছু মানুষ এমন আছে যাদেরকে আপনি যতই দাওয়াত দেন, যতই বোঝান আর যাই করেন, তারা কোনোদিন ঈমান আনবে না।
কিছু মানুষ এমন আছে যাদেরকে আপনি যতই দাওয়াত দেন, যতই বোঝান আর যাই করেন, তারা কোনোদিন ঈমান আনবে না।
তার কারণ হচ্ছে ইন্নামা তুনযিরু মান ইত্তাবা'a যিকরা ওয়া খাশিয়ার রহমানা বিল গায়ব।
কারণ হচ্ছে
আপনি শুধু তাদেরকে সতর্ক করেন যে মানুষগুলো মানিত্তাবা যিকরা, কোরআনকে ভালোবাসে, কোরআনের জন্য তাদের ভালোবাসা আছে, কোরআন শোনার জন্য তাদের সময় আছে, হেদায়েত পাওয়ার একটা মানসিকতা আছে, কিন্তু হেদায়েতের রাস্তাটা খুঁজে পাচ্ছে না।
আপনি শুধু তাদেরকে সতর্ক করেন। যে মানুষগুলো কোরআনকে ভালোবাসে, কোরআনের জন্য তাদের ভালোবাসা আছে, কোরআন শোনার সময় আছে, হেদায়েত পাওয়ার একটা মানসিকতা আছে, কিন্তু হেদায়েতের খুঁজে পাচ্ছে না।
এই মানুষগুলোর পেছনে আপনি মেহনত করেন, দেখবেন কাজে আসবে।
এই মানুষগুলোর পেছনে আপনি মেহনত করেন, দেখবেন কাজে আসবে।
খশিয়ার রহমান বিল গাইব, যারা গাইবের প্রতি রহমানের প্রতি ঈমান আনবে, ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম, আপনি তাদেরকে মহা ক্ষমা এবং পুরস্কারের সুসংবাদ দেন।
বিল গায়ব, যারা গায়বের প্রতি রহমানের প্রতি ঈমান আনবে, ফাবাশশিরহুম বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম, আপনি তাদেরকে মহা ক্ষমা পুরস্কারের সুসংবাদ।
তার মানে আল্লাহ বুঝিয়ে দিলেন হেদায়েতের মানসিকতাও যার নাই, যে হেদায়েত চায়ও না,
তার মানে আল্লাহ বুঝিয়ে দিলেন হেদায়েতের মানসিকতাও চায়ও না,
আল্লাহ তাআলা কোনোদিন জোর করে তার হেদায়েত দেয়ও না।
আল্লাহ তাআলা কোনোদিন করে তার হেদায়েত দেয়ও না।
আপনাকে হেদায়েত চাইতে হবে, দোয়া করতে হবে, আল্লাহ আপনি আমার হেদায়েত দেন, আল্লাহুম্মা হদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ আপনি আমার হেদায়েত দেন, কোনটা সঠিক পথ, কোনটা জান্নাতের পথ, আয় রব আমি জান্নাতের পথের পথিক হতে চাই, আমি তো বুঝতেছি না কোনটা আসলে সঠিক পথ।
হেদায়েত চাইতে হবে, আল্লাহ আপনি আমার হেদায়েত দেন, সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমার হেদায়েত দেন, কোনটা সঠিক পথ, কোনটা জান্নাতের পথ, আয় রব আমি জান্নাতের পথে পথিক হতে চাই, বুঝতেছি না কোনটা আসলে এভাবে করে আপনি আল্লাহর কাছে দোয়া করেন,
এভাবে করে আপনি আল্লাহর কাছে দোয়া করেন এবং সত্যটা গ্রহণ করার মানসিকতা তৈরি করেন।
করার মানসিকতা তৈরি করেন, দেখবেন মরুভূমির সেই বেলাল বা দূর আরবের মানুষ হলেও তাআলা তুলে আপনার হেদায়েত দিয়ে দিবে যদি আপনি চাওয়ার মতো চাইতে পারেন।
দেখবেন মরুভূমির সেই বেলাল বা দূর আরবের কোনো একজন মানুষ হলেও আল্লাহ তাআলা ওখান থেকে তুলে আপনার হেদায়েত দিয়ে দিবে, যদি আপনি চাওয়ার মতো চাইতে পারেন। আর যদি আপনার মধ্যে অহংকার থাকে, কোরআনকে যদি আপনি ভালো না বাসেন, কোরআন যদি বোঝার চেষ্টাও না করেন, আপনি যদি স্বয়ং রাসূলের আত্মীয় হন, লাভ নাই, আল্লাহ হেদায়েত দিবে না।
আর যদি আপনার অহংকার থাকে, কোরআনকে ভালো না বাসেন, কোরআন চেষ্টাও না করেন, আপনি যদি আত্মীয় হন, লাভ নাই, আল্লাহ হেদায়েত দিবে না।